নারায়ণগঞ্জ মহানগরী থেকে এক লক্ষ মানুষকে নিয়ে, যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের ওয়েল উইশার, আমাদের জনশক্তিদেরকে নিয়ে আমরা হাজির হব ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ মহানগরী আগামীকালের যে উনিশ জুলাইয়ের ঐতিহাসিক জাতীয় সমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হবে, সেই জাতীয় সমাবেশ সফল করার লক্ষ্যে ইতিমধ্যে আমাদের নারায়ণগঞ্জ মহানগরীর সাতাশটি ওয়ার্ডে আমরা সার্বিক প্রস্তুতি গ্রহণ করেছি। এখান থেকে অন্তত আমরা বাস, ট্রাক, মাইক্রো, হাইস অন্তত আমাদের এই পর্যন্ত প্রায় দুই হাজার মতো গাড়ি যাওয়ার আমাদের একটা পরিকল্পনা রয়েছে এবং নানা জায়গায় আমরা বাস, ট্রাক, নানা কিছু আমরা চেষ্টা করলেও আসলে আবার দেখছি যে সাধারণ মানুষের চলাচলের ক্ষেত্রে অসুবিধা হবে বিধায় আমরা বাস সবগুলো ভাড়া না করে বলেছি ঢাকামুখী যতগুলো বাস আছে সাধারণ জনগণকে যারা নেয় অর্থাৎ সাধারণ পরিবহন, সেগুলোতে উঠে ফজরের পর থেকে আমাদের লোকরা যাওয়া শুরু করবে। আমাদের এই পর্যন্ত টার্গেট যা, অন্তত আমরা নারায়ণগঞ্জ মহানগরী থেকে এক লক্ষ মানুষকে নিয়ে, যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের ওয়েল উইশার, আমাদের জনশক্তিদেরকে নিয়ে আমরা হাজির হব ইনশাআল্লাহ। এবং সার্বিকভাবে এই পর্যন্ত আমাদের যা প্রস্তুতি আমরা আশা করি অত্যন্ত সুন্দরভাবে আমরা সেটি সম্পন্ন করতে পারবো এবং সেক্ষেত্রে পুলিশ প্রশাসন, নারায়ণগঞ্জ জনগণ সবার আমরা সহযোগিতা চাই। আগামীর বাংলাদেশ করতে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে, সম্মিলিতভাবে আমরা এই দেশ মেরামত, দেশ গঠনের জন্য আশা করি এই জাতীয় সমাবেশটা একটা মাইল ফলক হিসেবে কাজ করবে ইনশাআল্লাহ।
আগামীকালকে আমাদের যে জাতীয় সমাবেশ হচ্ছে ঢাকাতে, এটা নিরপেক্ষ নির্বাচনকে সামনে রেখে এই দাবিরা, নিরপেক্ষ নির্বাচনের দাবিতেই এই মহাসমাবেশটা হচ্ছে। আমরা আশা করছি সারা দেশ থেকে লক্ষ লক্ষ মানুষ এই সমাবেশে জমায়েত হবে এবং যে সাত দফা দাবির ভিত্তিতে জামায়াত এই মহাসমাবেশ করছে, এই সাত দফা দাবি জাতির সামনে স্পষ্টভাবে তুলে ধরা হবে এবং এই সাত দফা দাবির পক্ষে যে এদেশের মানুষ, এদেশের জনতা আছে, এটা প্রমাণ করার জন্যই আগামীকালকের এই জাতীয় মহাসমাবেশ। আগামীকালকে আগামীকালকের জাতীয় সমাবেশ থেকে মূলত আমরা যে সাতটা দফা আছে, আমাদের দাবি আছে, নিরপেক্ষ মানে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে, পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে, প্রবাসী যে এক কোটি ভোটার আছে তাদের ভোটাধিকার ব্যবস্থা করতে হবে। এই সাতটা দফা দাবি মূলত আগামীকালকের জাতীয় সমাবেশের মেসেজ হবে ইনশাল্লাহ।